আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
দর্শক, জানিয়ে দিব আজকে তাজা খবর। হাসিনা ভারতের অমূল্য সম্পদ, হাসিনার জন্য ভারতের দরজা খোলা থাকুক আজীবন, বলেছেন সাবেক কূটনীতিক, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী ও কংগ্রেস নেতা মণিশঙ্কর আইয়ার। টিউলিপের ক্ষমা চাওয়া উচিত বললেন ডক্টর ইউনূস। স্থিতিশীল Bangladesh দেখতে চায় যুক্তরাষ্ট্র ও ভারত। বিশেষ করে জানিয়ে দিব, যুদ্ধবিরতি আলোচনা করতে কাতার যাচ্ছেন মোসাদ প্রধান। সর্বশেষ জানিয়ে দিব, সংযুক্ত আরব আমিরাতের জ্যোতির্বিজ্ঞানী ইব্রাহিম আল জারওয়ান জানিয়েছেন 2025 সালের পবিত্র রমজান মাস ও ঈদুল ফিতরের সম্ভাব্য তারিখ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে একটি অনুরোধ দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পেতে।
সাবেক কূটনীতিক, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী ও কংগ্রেস নেতা মণিশঙ্কর আয়ার বলেছেন, Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতে যতদিন ইচ্ছা থাকার অনুমতি দেওয়া উচিত। শনিবার 11 জানুয়ারি রাতে 16তম এপিজে কলকাতা সাহিত্য উৎসবের সাইডলাইনে বার্তা সংস্থা পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। আয়ার জানান, তিনি খুশি যে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি গত মাসে ঢাকায় গিয়ে Bangladesh এর অন্তর্বর্তী সরকার কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করেছেন। তিনি বলেন, এই আলোচনা অব্যাহত রাখা উচিত ও ভারতের উচিত Bangladesh এর অন্তর্বর্তী সরকারের সঙ্গে মন্ত্রী পর্যায়ে যোগাযোগ স্থাপন করা। Bangladesh থেকে শেখ হাসিনার প্রত্যর্পণের দাবির বিষয়ে তিনি বলেন, শেখ হাসিনা আমাদের জন্য অনেক ভালো কাজ করেছেন, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। আমি খুশি যে তাকে আশ্রয় দেওয়া হয়েছে। আমি মনে করি আমরা যতদিন প্রয়োজন, এমনকি যদি সেটা তার, sheikh hasina, সারা জীবনের জন্য হয়, তাকে অতিথি হিসেবে রাখা উচিত। Bangladesh এর সংখ্যালঘু নির্যাতনের বিষয়ে আয়ার বলেন, Bangladesh এর সংখ্যালঘু হিন্দুদের উপর হামলার ঘটনা সত্য হলেও তা অতিরঞ্জিত। অনেক সময় এই সংঘাতগুলো রাজনৈতিক মতভেদের জন্য হয়ে থাকে। 77 বছর বয়সী sheikh hasina গত বছরের 5 আগস্ট ছাত্র জনতার নজিরবিহীন অভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রিত্ব থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। তারপর থেকেই তিনি সেখানেই বসবাস করছেন। আর্থিক দুর্নীতি মামলায় অভিযুক্ত যুক্তরাজ্যের অর্থ ও নগর বিষয়ক মন্ত্রী টিউলিপ সিদ্দিককে নিয়ে কথা বলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, লন্ডনের যে ফ্ল্যাট টিউলিপ ব্যবহার করছে সেটি তদন্ত করা উচিত। যদি তদন্তে পাওয়া যায় তিনি এটি ডাকাতির মাধ্যমে পেয়েছেন, তাহলে ফ্ল্যাটটি Bangladesh সরকারের কাছে ফেরত দেওয়া উচিত। এছাড়া টিউলিপের ক্ষমা চাওয়া উচিত বলেও মন্তব্য করেন তিনি। গত বৃহস্পতিবার ঢাকায় সরকারি বাসভবন যমুনায় প্রভাবশালী ব্রিটিশ সংবাদমাধ্যম সানডে টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব মন্তব্য করেন। রোববার 12 জানুয়ারি সংবাদ মাধ্যমটি প্রকাশিত এক প্রতিবেদনে এসব কথা জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, নোবেলের শান্তি পুরস্কার জয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, টিউলিপ সিদ্দিকের লন্ডনের বাড়িগুলো অর্থ আত্মসাতের মাধ্যমে তৈরি করা কিনা তা তদন্ত হওয়া দরকার। তার খালা sheikh hasina গত বছর একটি গণঅভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত হয়েছেন।
তিনি দুর্নীতি ও মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত। টিউলিপকে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়ে প্রফেসর ইউনূস বলেন, এখন আপনার বলা উচিত, আমি দুঃখিত, আমি তখন বিষয়টি জানতাম না, এখন আমি জনগণের কাছে ক্ষমা চাচ্ছি এবং পদত্যাগ করছি। উল্লেখ্য, অর্থ আত্মসাতের অভিযোগে Bangladesh এ টিউলিপের বিরুদ্ধে তদন্ত চলছে। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি ও তার পরিবারের আরও 4 সদস্য Bangladesh এর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প থেকে 3.9 বিলিয়ন ইউরো আত্মসাৎ করেছেন। এছাড়া সম্প্রতি লন্ডনে 7 লাখ ইউরোর এক ফ্ল্যাট উপহার পাওয়া নিয়ে টিউলিপের মিথ্যাচার সামনে আসে। The mail on Sunday এক প্রতিবেদন অনুযায়ী, টিউলিপ 2 বেডরুমের একটি ফ্ল্যাট তার খালা Bangladesh এর ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এক ঘনিষ্ঠ ব্যক্তির কাছ থেকে পান। লেবার পার্টির একাধিক সূত্রের বরাতে সংবাদ মাধ্যমটি নিশ্চিত হয়েছে যে লন্ডনের কিংস ক্রস এলাকার ফ্ল্যাটটি একজন ডেভেলপার টিউলিপ সিদ্দিককে কৃতজ্ঞতা স্বরূপ দিয়েছিলেন। তবে ফ্ল্যাট পাওয়ার কথা এর আগে অস্বীকার করেন টিউলিপ। এরপর পর থেকে কনজারভেটিভ পার্টির এমপিরা দাবি করছেন, টিউলিপ যদি তার কর্মকাণ্ডের ব্যাখ্যা না দেন তবে তাকে পদত্যাগ করতে হবে। টিউলিপের বরখাস্ত চেয়েছেন দেশটির প্রধান বিরোধী দল কনজারভেটিভ পার্টির প্রধান কেমি ব্যাডেনচ। রোববার 12 জানুয়ারি ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের প্রতি এই আহ্বান জানিয়ে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে কেমি ব্যাডেনচ লিখেছেন, টিউলিপ সিদ্দিককে বরখাস্ত করার সময় এসেছে। এমন আবহে জানা যাচ্ছে, টিউলিপ সিদ্দিকের বিকল্প খুঁজছে লেবার পার্টি। The টাইমসের এক প্রতিবেদনে বলা হয়, প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের ঘনিষ্ঠ সহযোগীরা একটি সম্ভাব্য পরিস্থিতি নিয়ে ভাবছেন যে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক পদত্যাগ করলে তার স্থলাভিষিক্ত কে হতে পারেন। টিউলিপ সিদ্দিক অবশ্য কোনো ধরনের দুর্নীতিতে জড়িত থাকার কথা অস্বীকার করেছেন এবং যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর মিনিস্ট্রিয়াল স্ট্যান্ডার্ডসের ইন্ডিপেন্ডেন্ট অ্যাডভাইজার লাউরি ম্যাগনাসের কাছে নিজের বিরুদ্ধে তদন্তের আহ্বান জানিয়েছেন। স্যার লরি ম্যাগনাসের কাছে লেখা একটি চিঠিতে তিনি দাবি করেন, আমি কোনো ভুল করিনি। যুক্তরাষ্ট্র ও ভারত উভয়ই Bangladesh কে স্থিতিশীল দেখতে চায় বলে মন্তব্য করেছেন ভারতে বিদায়ী মার্কিন রাষ্ট্রদূত এরিক গার্সেটি। শুক্রবার ভারতের কলকাতায় সাংবাদিকদের সঙ্গে এক মতবিনিময় অনুষ্ঠানে এসব মন্তব্য করেন এরিক। টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদন থেকে জানা গেছে, এরিক গার্সেটি বলেন, বিদায়ী বাইডেন এবং আগত ট্রাম্প প্রশাসন উভয়ই Bangladesh এর সংখ্যালঘুদের অধিকার রক্ষার গুরুত্ব ব্যক্ত করেছে। গত সপ্তাহে আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টারা বৈঠকে বসেন। এতে আলোচনার প্রধান বিষয় ছিল Bangladesh প্রসঙ্গ। কিভাবে Bangladesh কে সর্বোচ্চ সহযোগিতা করা যায়, কিভাবে নির্বাচন আয়োজন সহজ হয় এবং মানুষকে কিভাবে রক্ষা করা যেতে পারে সেসব বিষয়ে আলোচনা হয়। গার্সেটি জানান, যে কোনো রাজনৈতিক পালাবদলি কঠিন এবং তা সব সময় ভালো হবে এমনটা নয়। বিশ্ব সম্প্রদায় তা গ্রহণ করলে বিষয়টি ইতিবাচক হতে পারে। তাছাড়া যুক্তরাষ্ট্র, ভারত ও Bangladesh এর মধ্যে অন্যান্য দেশের তুলনায় অনেক বেশি মিল রয়েছে। গত 31 অক্টোবর এক্স বার্তায় ট্রাম্প Bangladesh এর সাম্প্রদায়িক সহিংসতা নিন্দা করে বলেন, গাজায় যুদ্ধবিরতি নিয়ে উচ্চ পর্যায়ের আলোচনা করতে কাতারে যাবেন ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধান ডেভিড বার্নিয়া। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে আরব নিউজ। প্রতিবেদনে বলা হয়, যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির আলোচনা করতে ইসরায়েলের বিশেষ প্রতিনিধি হিসেবে কাতার যাবেন ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধান ডেভিড বার্নিয়া। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর কার্যালয় শনিবার 11 জানুয়ারি এই সিদ্ধান্তের কথা ঘোষণা করেছে। ডেভিড বার্নিয়া কখন দোহায় যাবেন তা তাৎক্ষণিকভাবে স্পষ্ট নয়। তবে যুদ্ধবিরতির আলোচনায় তার উপস্থিতি এই বার্তা দেয় যে সেখানে কোনো চুক্তিতে স্বাক্ষর করা লাগবে, তাই উচ্চ পর্যায়ের ইসরায়েলি কর্মকর্তারা এতে উপস্থিত থাকবেন। এর আগে শনিবার যুদ্ধবিরতির উপর জোর দিতে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে দেখা করেন ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ। প্রসঙ্গত, 2023 সালের 7 অক্টোবর দক্ষিণ ইসরায়েলে আকস্মিক হামলা চালায় হামাস। এর প্রতিবাদে সেদিন থেকেই ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় হামলা চালায় ইসরায়েলি সেনাবাহিনী, যা আজও অব্যাহত আছে। ইসরায়েলের এই হামলায় নিহত হয়েছেন 46,000-এরও বেশি ফিলিস্তিনি আর আহতের সংখ্যা 1 লাখ ছাড়িয়ে গেছে। সংযুক্ত আরব আমিরাতের জ্যোতির্বিজ্ঞানী ইব্রাহিম আল জারওয়ান জানিয়েছেন 2025 সালের পবিত্র রমজান মাস ও ঈদুল ফিতরের সম্ভাব্য তারিখ। আমিরাত জ্যোতির্বিদ্যা সোসাইটির এই চেয়ারম্যান বলেছেন, আগামী 1 মার্চ থেকে পবিত্র রমজান মাস শুরু হওয়ার সম্ভাবনা বেশি, অর্থাৎ আর মাত্র 7 সপ্তাহের অপেক্ষার পরই শুরু হবে ইবাদতের মাস রমজান। বিশ্বের বেশিরভাগ দেশেই খালি চোখে বা আধুনিক যন্ত্র ব্যবহারের মাধ্যমে রমজান মাস শুরুর তারিখ ঘোষণা করে থাকে। কিছু দেশে দিন ক্যালেন্ডার গণনার মাধ্যমে আগে থেকেই দিন তারিখ নির্ধারণ করা থাকে। আরবি 12 মাসের মধ্যে নবমতম মাস হল রমজান। এই মাসটিতে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত সব ধরনের পানাহার থেকে বিরত থেকে রোজা রাখেন বিশ্বের সব মুসলিম। এছাড়া এই মাসটি অন্যান্য ইবাদত ও দান সদকা দেওয়ার মাধ্যমে কাটান তারা। এবারের রমজান মাসটি যদি 29 দিনের হয়, তাহলে আগামী 30 মার্চ মধ্যপ্রাচ্যের দেশগুলোয় ঈদুল ফিতর পালিত হবে। অপরদিকে 30 দিনের হলে 31 মার্চ হবে ঈদ।